বলা হয়েছিল সকাল আটটায়, কিন্তু বাংলাদেশের ক্রিকেটাররা বের হলেন নয়টারও পরে। বিমানবন্দরে তখন অসংখ্য সংবাদকর্মীদের ভিড়। অবশেষে অপেক্ষার অবসান, বের হচ্ছেন নাজমুল হোসেন শান্ত, বাংলাদেশ ক্রিকেট দলের তিন ফরম্যাটের ক্যাপ্টেন, যার অধীনে বিধ্বস্ত হয়েছে বাংলাদেশ। বিশ্বকাপের সেমিফাইনালের স্বপ্ন চুরমার হয়ে গেছে, যার কথায় যার ব্যাটিং দুর্দশায়। সেই নাজমুল হোসেন শান্ত ফিরলেন, কখনো হাসি মুখে, কখনো ভ্রমণ ক্লান্তি হোক কিংবা লজ্জায়। এক এক করে বেরিয়ে আসলেন ক্রিকেটাররা। ক্যামেরার লেন্স খুঁজে নিল ক্রিকেটারদের। দেখে বোঝা যাচ্ছে আসছেন তাসকিন আহমেদ। দারুণ পেসার, উজ্জ্বল ছিলেন বোলিংয়ে, অ্যাগ্রেশন তিনি যতটুকু করেছেন তার থেকে প্রত্যাশা বেশিই ছিল, নিশ্চয়ই সামর্থ্যের পুরোটা দিতে পারেন নাই। খুব কম ক্রিকেটার দিতে পেরেছেন, রিশাদ এবং তানজিম সাকিব। তবে সংবাদ মাধ্যমে সাহসীভাবে কথা বলেছেন এই তাসকিন আহমেদ সহ অধিনায়ক। তিনি বলেছেন দলের দুই সিনিয়র ক্রিকেটার পারফরমেন্স ভালো না থাকাটা সত্যি দুশ্চিন্তার কারণ। মাহমুদুল্লাহ রিয়াদ এবং সাকিব আল হাসানের দিকে ইঙ্গিত করেছেন তিনি। এরপর যার যার গাড়ি আছে তারা বের হলেন। এই গাড়িটা তাওহিদ হৃদয়ের, পরেরটা লালটা তাসকিন আহমেদের। এটা কয়েকজন ক্রিকেটার ছিল, দুইজন বা একাধিক ক্রিকেটার। আসছেন শেখ মেহেদি, যাকে বলা হয় শাক মেহেদি, কেউ বলেন মাহেদি। বিশ্বকাপে তিনি কেন অন্তর্ভুক্ত হয়েছেন এটা নিয়ে বেশ বিস্তর একটি বই লেখা যেতে পারে। কোন কারণে তিনি যুক্ত হলেন বিশ্বকাপে, বিপিএল এর পারফরমেন্স কি সব, বা অন্য ঘরোয়া লিগের পারফরমেন্স? জাকের আলী অনিক একেবারে ব্যর্থ, তুমুলভাবে ব্যর্থ, কিছুই করতে পারেন নাই বিশ্বকাপে। যে কয়টা ম্যাচ সুযোগ পেয়েছেন সব কয়টা ম্যাচে বাংলাদেশকে ডুবিয়েছেন, কিচ্ছু করতে পারেন নাই। দেখেন ব্যাগের সাইজগুলো দেখেন, জায়গা হয় নাই ট্রলিতে যাচ্ছে, হাতে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। প্রত্যেকে বেশ বাজার করেছেন, বোঝাই যাচ্ছে। অনেক দিনের ট্যুর। বাংলাদেশের চিকিৎসক, সেকেন্ড চিকিৎসক বলি, বায়োজিৎ, তিনি আসলেন, তারও লাগেজ তিনটা।
বাংলাদেশের প্রধান চিকিৎসক বিসিবির Debashis Chowdhury. Mahmudullah Riyad silent killer বলি, তিনি সত্যিকার অর্থেই সাইলেন্ট কিলার, এটা প্রমাণ করেছেন তার ব্যাটিং দিয়ে। কোনোভাবেই ব্যাট করতে পারেন নাই, একেবারে নাজুক পরিস্থিতি, সম্ভবত অবসরে যাবেন এবং অবসরটা খুব শিগগিরই নেওয়া উচিত তার, খুব শিগগিরই। কিছুই করতে পারেন নাই, পাঁচটা বল ডট দিছে, সেমিফাইনাল মূলত হারছে এই লোকটার কারণে। সত্যিকার অর্থে পাঁচটা বল ডট দিছে। লাগেজগুলো দেখেন ট্রলিতে ভরে ভরে আসতেছে। Towhid Hridoy one of the best promising cricketer in Bangladesh. এই মুহূর্তে অবশ্যই ভীষণ সাহসী, আত্মবিশ্বাসী এবং তার কাছে প্রত্যাশা যা ছিল পূরণ করেছেন। লাগেজ তাই মানানসই, যে কয়টা লাগেজ গেছে ঠিক আছে। ভেবেছিলাম কোনো ক্রিকেটার, কিন্তু না। আমাদের অপেক্ষা ছিল বারবার, শুরুর থেকেই ক্ষণে ক্ষণে অপেক্ষা করছিলাম কোনো ক্রিকেটার বের হন কিনা, দেখা যায় কিনা, কোনো ক্রিকেটার আসেন কিনা। কখনো ফাঁকা, কখনো সরব। যে পারফরমেন্স বাংলাদেশ ক্রিকেট দলের ক্রিকেটার, টিম ম্যানেজমেন্ট, কোচিং স্টাফের অনেকেই ছুটিতে, লিটন সৌম্য আসেন নাই, দুবাইতে আছেন। এপিবিএনের দুই সদস্য, তারা বেশ সরব ছিলেন, প্রস্তুত ছিলেন। বিমানবন্দরে যখনই ক্রিকেটাররা ফেরেন বা কোনো দেশে যান, তখন এপিবিএনের সদস্যরা খুবই প্রস্তুত থাকেন। They are very efficient, একদম যখন দরকার ঠিক তখনই তারা প্রস্তুত। খুব ভালো লাগছে তাদেরকে। পুরুষদের সঙ্গে পাল্লা দিয়ে নারীরাও অস্ত্র হাতে, এটা খুবই ভালো লেগেছে। এই ছবিটা প্রমাণ করে বা দেখিয়ে দেয় নারীরা এগিয়েছে অনেক দূর। শেষমেশ গণমাধ্যমের সাথে কথা বলেছেন তাসকিন, যে কথা বলছিলাম সেই বিষয়গুলো নিয়েই কথা বলেছেন। বাংলাদেশের প্রতি ভরসা রাখতে বলেছেন। অনেক নেগেটিভ মাইনাস পয়েন্ট আছে, কিছু পজিটিভ দিক আছে। সুপার এইটে আমরা উঠেছি, এই প্রথমবার তিনটা জয় পেয়েছি, এসব বলেছেন। যদিও এগুলো গদবাঁধা মুখস্থ, কিন্তু ক্যাপ্টেনের ওই কথাগুলো, সেমিফাইনালে ওঠার ম্যাচটা বারো দশমিক এক বলে জিততে হবে, সেই ম্যাচ পরাজিত হলো বাংলাদেশ। তারপর প্রেস কনফারেন্সে নাজমুল হোসেন শান্ত বলল, আমরা জয়ের জন্য খেলেছি, কিন্তু তিন উইকেট যাওয়ার পরে আমরা প্ল্যান করছি ম্যাচটা জিততে চাই। আমার প্রশ্ন, ম্যাচটা জিতলে কি আপনি আরএফএল প্লাস্টিকের বদনা পেতেন, লোটা পেতেন, বালতি পেতেন?
যাই হোক, তাসকিন বেশ সাবলীল ছিলেন এবং খুব সৎ সাহস নিয়ে বলেছেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং সাকিবের অফ ফর্ম ভুগিয়েছে পুরো দলটাকেই এবং দলের দুই সিনিয়র ক্রিকেটারের এমন দুর্দশা এমন দুর্দশা দলে তো ইম্প্যাক্ট ফেলেই। তারপরও সবাই তো হতাশ। তিনি চাচ্ছেন দলের উপর বিশ্বাস রাখতে, ভালো কিছু প্রত্যাশা, ভালো কিছু পূরণ করতে তারা অঙ্গীকারবদ্ধ। সবাই হতাশ, দর্শক, সমর্থক, ক্রিকেট প্রেমী, ক্রিকেট জার্নালিস্ট, এভরিওয়ান ডিসঅ্যাপয়েন্টেড। এরপরও স্বপ্ন দেখতে বলেছেন। তাসকিনের কথাই ছিল সেই স্বপ্ন, সাহস এবং আত্মবিশ্বাসের বাণী। নিশ্চয়ই বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, বিশ্বাস করেন তাসকিন, বিশ্বাস করেন সবাই। তবে সেটা কবে এবং কেন সত্যটা আড়াল করা হয়, কেন বারবার বলা হয় সামনের বিশ্বকাপে আমাদের চ্যালেঞ্জ, সামনের বিশ্বকাপে আমাদের লক্ষ্য, এইটা যেন এই এইটা যেন আর বলা না হয়, because সবাই বোর হয়ে গেছে এবং খুব সংক্ষুব্ধ হয়, বিক্ষুব্ধ হয় এই টাইপের কথাবার্তা। নাজমুল হাসান পাপন বিসিবি বস, তিনি কি করে বলেন যে ক্রিকেটাররা খুব ভালো করছে? দুজন ক্রিকেটার অবশ্যই ভালো করছে, তানজিম সাকিব এবং Rishad Hossain. This two guys are really awesome. কিন্তু বাকিরা, বাকি ব্যাটিং লাইন আপ পুরো বিশ্বকাপে ব্যাটিং লাইন আপ ভুগিয়েছে, সেটা তাসকিনও স্বীকার করেছেন। তার টেন ইয়ার্সের ক্যারিয়ারে এই প্রথম ব্যাট প্যাচ ব্যাটারদের যাইতেছে, সেটাও কাটিয়ে উঠবে কাটিয়ে উঠবে কিন্তু বিশ্বকাপটা তো চলে গেল, সেমিফাইনালের স্বপ্নটা তো ধূলিসাৎ করে দিল শান্ত শান্তর বাহিনী। সো এটা আসলে ভোলার নয়, ভুলবেও না মানুষ। Here is Taskin, বাম পাশে জাহিদ চৌধুরী, একটু স্বাস্থ্য ভালো, তার হাতে কিছু নাই, গলায় সম্ভবত বিসিবির, বিসিবি না, এয়ারপোর্টের কোনো একটা পাশ, যে পাশ থাকলে এয়ারপোর্টে সহজে প্রবেশ করা যায় এবং বের হওয়া যায়। সিআইপিএন এই গেট দিয়ে আর কি, ক্রু এন্ট্রান্স। ওকে, বিমানবন্দরের স্টাফরা এখান দিয়ে প্রবেশ করেন। তাসকিন স্মিত হেসে তারপর কথা বলা শুরু করেন। কয়েক মুহূর্ত পরেই গণমাধ্যমের চাপ ছিল অনেক উপচে পড়া। কি বলেন ক্রিকেটাররা, কারা কারা ফেরেন, কেমনভাবে ফেরেন, কোনো দর্শক আসে কিনা, কিভাবে তাদেরকে অভিনন্দন জানান নাকি ভৎসনা করেন।
সেসবের দিকে আসলে তাকিয়েছিল সবাই। সেরকম কিছু হয় নাই, because they are so lucky, fortunate. ক্রিকেটটা বাংলাদেশ প্রচণ্ডভাবে ভালোবাসে। হয়তো ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নেবে কিছু দর্শক, প্রতিবাদটা হয় ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে, ওই পর্যন্তই। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের V I P C I P and crew entrance প্রবেশ গেটের সামনে থেকে আমি Rahid Roney.